ইউটিউবে আপনারা তাড়াতাড়ি মনিটাইজেশন পাবেন না ফেসবুকে তাড়াতাড়ি মনিটাইজেশন পাবেন, তাই এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপনাদের মাঝে কথা বলতেছি। আপনারা যারা যারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করা যায় ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেক কষ্ট করে কিন্তু একটা ভিডিও বানাতে হয়, আপনারা জানেন। তা বিষয়টা হইতেছে এইরকম, আপনারা যদি দুইটি প্ল্যাটফর্মে যদি কাজ করে থাকেন, আর ইউটিউব প্ল্যাটফর্ম হইতেছে এমন একটি প্ল্যাটফর্ম, এখানে আপনি সহজে আপনার মনিটাইজেশনটি হারাইতে পারবেন না। তা বিশেষ করে আপনাদেরকে বলবো, যারা প্রতিনিয়ত আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা একদমই সাকসেসফুল হতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে আমি কথাগুলো বলবো, তাই অবশ্যই কথাগুলো শুনে যেতে হবে। ইউটিউবে আপনি কাজ করতেছেন অথবা আপনি ফেসবুকে প্ল্যাটফর্মে কাজ করতেছেন, কিন্তু দুইটাই এক না। ইউটিউবে দেখা যাচ্ছে নতুন নতুন আপডেট প্রতিনিয়ত আসে, আর ফেসবুকে দেখা যাচ্ছে যে আপডেটগুলো আসে সে আপডেটগুলো আপনার হয়তোবা মনিটাইজেশনটি কেড়ে নিতে পারে। তাই দুইটা প্ল্যাটফর্মে এক না, আমি যেটি মনে করি। আমি বিশেষ কিছু কথা বলবো, সেটি হচ্ছে আপনারা কোনটাতে তাড়াতাড়ি মনিটাইজেশনটি পাবেন। যদিও দেখা যাচ্ছে এটি সময় যে আপনারা অনেক ইউটিউবে কাজ করতেছেন ধৈর্য ধরে, কিন্তু ইউটিউবে যখন ধৈর্য ধরে কাজ করতেছেন তখন আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের মনিটাইজেশনটি সহজে আসতেছে না। কেননা ওখানে 1000 সাবস্ক্রাইব থাকে, আর শর্ট ভিডিও নিম্নত আপনার 10 মিলিয়ন করতে হয়। আর দেখা যাচ্ছে আপনাদের যদি ওয়াচ টাইমটা 3000 করতে হয়। আর বিশেষ করে আরেকটি কথা হতেছে, আপনারা সেটি জানেন, সেটি হতেছে ফেসবুক পেজে আগে 60,000 ওয়াচ টাইম, দেখা যাচ্ছে 5000 ফ্রেন্ড এটি ছিল, এখন আর এটি নেই। এখন নতুন আপডেট চলে এসেছে, সেটি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশনটি আপনারা অনেকে আছেন যারা পাইতেছেন না, তারা খুব সহজে পেয়ে যেতে পারেন। যেমন আপনারা পিকচার বেশি বেশি করে আপলোড দিতে হবে, আপনাদের লাইভ দুই একটা করতে হবে মাসে মাসে, বিশেষ করে আপনাদের লং ভিডিওটি দিতে হবে। আর তৃতীয়ত আপনাকে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হলে প্রতি সকালে আপনাকে দেখতে হবে যে আপনার রিকমেন্ডেবল অপশন ঠিক আছে কিনা। আর ইউটিউবে কাজ করলে আপনাদের এত কিছু দেখা লাগবে না, শুধুমাত্র আপনারা নিজের ভিডিওটুকু আপলোড করে যাবেন। এখন ডুয়েট ভিডিও হোক না কেন, যেটি ভিডিও হোক, যদি মিউজিক ছাড়া যদি কাজ করেন ইউটিউবে, ইনশাল্লাহ দেখা যাচ্ছে তাড়াতাড়ি আপনি সফলতা পেয়ে যাবেন। যদিও ইউটিউবের ক্ষেত্রে মনিটাইজেশনটি 10 মিলিয়ন করা লাগে আর 3000 সাবস্ক্রাইব ওয়াচ টাইম। দুইটি প্ল্যাটফর্মে আসলে একটিতে সহজ আর একটিতে কঠিন, কিন্তু কঠিনটিতে আপনি যখন মনিটাইজেশনটি পাবেন অনেক শত গুণে কিন্তু আপনার সেই মনিটাইজেশনটি কিন্তু চলে যাবে না, অনেকটাই কিন্তু ভালো থাকবে, অনেক দিন ভালো থাকবে। আর ফেসবুকে ভাই মনিটাইজেশন এই আছে এই নেই। তাই আমি মনে করি একটি ইউটিউব চ্যানেলে কাজ করা ভালো। আপনারা হয়তো বা ধৈর্যশীল হচ্ছেন না যে আসলে আমি ফেসবুক পেজে কাজ করতেছি, এখানে বেশ ইনকাম করতেছি। ভাই, এটা অনিশ্চিত একটা প্ল্যাটফর্ম, আপনার এখন আছে হয়তো বা কালকেও না থাকতে পারে। তাই এটা বাদ দিয়ে আপনারা অধৈর্যশীল না হয়ে ইউটিউবে কাজ করুন, ইউটিউবে আপনার প্ল্যাটফর্মে লেগে পড়ুন, ইনশাল্লাহ দেখতে পারবেন ওখানে যে সাকসেসফুলটা হবেন। যদিও আপনার কষ্টটি করতে 6 মাস অথবা দেখা যাচ্ছে 9 মাস পর্যন্ত সময় লেগে যেতে পারে বিনা পয়সায়। পরে ইনশাল্লাহ যদি আপনি যদি পেমেন্ট যদি একবার যদি পান, ওই পেমেন্টটা থেকে আপনার কোনো হয়তো বা সারা বছর কেটে যাবে। যদি আপনাদের যদি কোনো যদি দেখা যাচ্ছে ইউটিউবে গাইডলাইন যদি ভঙ্গ না করেন, তা এই ক্ষেত্রে ইউটিউবটা অনেকটাই ভালো। তা আমার কথাগুলো যদি শুনে আপনার যদি একটু উপকারিত হয়েছে, আসলে আপনারা কোনটাতে বেশি কাজ করতে চান একটু অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আপনাদের মতামত আমি জানতে চাই। আর পরবর্তীতে ইনশাল্লাহ একটা সুন্দর ভিডিও বানাইতে চাই, যে ভিডিওটি আপনারা হয়তোবা দেখে তাড়াতাড়ি আপনার ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে তাড়াতাড়ি ওয়াচ টাইম এবং ফলোয়ার বাড়াইতে পারেন।